মানে অরন্ধন বললেই হবে।
নমস্কার বন্ধুরা, আজ বিশ্বকর্মা পুজো, মা মনসা পুজো, অরন্ধন।
অরন্ধন।
গ্যাস ওভেনের আজকে পুজো হয়েছে। পুজোর আগের দিন রাতে রান্না করা হয়, পুজোর দিন ঠান্ডা খাওয়া হয়।
রান্না।
অরন্ধনে রান্না হয়েছে ভাত, চালতা দিয়ে মুগের ডাল, এই যে পটল ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, নারকোল ভাজা, ওল ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা, আমিষ পদে সর্ষে ইলিশ, শেষে চালতা দিয়ে মিষ্টি চাটনি।
ভাত, আলু ভাজা, ঢ্যাঁড়স। হুম।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।